এটা আমাদের কি গাছ? হ্যাঁ,
রাঙ্গো গাছ।
আমাদের টমেটো গাছ। হ্যাঁ, আমাদের টমেটো গাছে কেমন টমেটো ধরছে আব্বু? ও আব্বু, একটা ফেঁকে গেছে।
হুম, ওটা গাছ গাছটা।
হুম, এটা ছোট একটা, এটা কিসে খেয়েছে? কিসে খেয়ে ফেলছে? এটা আমরা নিয়ে নে, নিয়ে নে এটা।
আচ্ছা নে
Okay okay okay, take it take it. Okay okay, এখানে আসো, এখান দিয়ে আসো। ওকে, নো নো, এখানে আমরা আরো অনেকগুলো নেব।
ঢালা দি
এগুলো আমরা আজকে কি করবো? এগুলো দিয়ে আব্বু আমরা আজকে প্রথম ইফতারির ইফতারির কি সালাদ বানাবো, সালাদ।
ইতালি সালাদ।
ইয়েস, আরও একটা আছে ভিতরে, আরও একটা ফাঁকা আছে আব্বু, ওই যে আরও একটা ভিতরে ফাঁকা আছে।
হুম,
ওকে, ওয়াও, দারুণ। হ্যাঁ,
দাঁড়ান,
হুম, ওয়াও, এটা নাও, এটা কেমন হবে? অসাধারণ। হ্যাঁ আব্বু, ইয়েস, thank you.
অসাধারণ।
আর নিবে না? আর আছে দেখি। এরকম করে নষ্ট হয়ে যাবে, নষ্ট করে ফেলেছ আবু। আমাদের এগুলো কোনো ফরমালিন নেই নাকি?
হ্যাঁ
ফরমালিন নাই, ফরমালিন ছাড়া। হ্যাঁ, আর ফাঁকা নাই তো? আর ফাঁকা আছে আবু?
আছে,
আর নাই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে আছে, আমি দেখছি।
না না, অনেকগুলো আছে টমেটো, কিন্তু ফাঁকে নাই। যে বেগুন, ওকে ওকে ওকে, দেখি আব্বু তুমি হাত দিচ্ছ? হ্যাঁ, একদম ফরমালিন ছাড়া, একদম কি ছাড়া আব্বু?
ফলমের ছাড়া
ফরমালিন নাই। হুম, আধা ফাঁকা আছে অনেকগুলো, আধা ফাঁকাগুলো আনবো। আমাদের এখানে বরবটি, বরবটি ধরছে, এগুলো কয়দিন পরে খাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো আছে, ওই যে অনেকগুলো ধরতেছে।
খাবো। হ্যাঁ
বেগুন নিবে? বেগুন, ওকে ঠিক আছে।
বেগুন দেবো,
ওই যে বেগুন, বেগুন এটা নিয়ে নেবো।
নেব।
ছুরি লাগবে তো ওই যে বেগুন একটা, এই যে বেগুন। ও মা গে,
এটা এটা এটার ভিতরে কালার কালার লাগে,
কাটা লাগে? হ্যাঁ হ্যাঁ, কাটা লাগে,
সিঁড়ি দিয়ে কাটতে হবে,
ছুরি দিয়ে কাটতে হবে। হ্যাঁ ওকে,
গরম লাগে।
গরম লাগে, চলো আমরা চলে যাবো, চলে যাবো, পরে আবার আসবো কিছু নিতে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার আব্বু, এটা হচ্ছে তোমার কি গাছ জানি? করসল গাছ, করসল। এই গাছটা হচ্ছে করসল গাছ। করসল আমরা একটা এনেছি, চলে আসো। এটা অনেক ঔষধি গাছ, অনেক উপকারের।
কত লম্বা।